আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম সবাইকে। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি লন্ডনের একটি ব্যতিক্রমধর্মী ও দৃষ্টিনন্দন জায়গায়, লন্ডন কেবল কার, যা বর্তমান IFS cloud cable car নামে পরিচিত। এই কেবল কারটি লন্ডনের থেমস নদীর উপর দিয়ে চলাচল করে এবং গ্রিনিচ পেনিনসুলা থেকে রয়্যাল ডক্স পর্যন্ত যাত্রী বহন করে। আকাশের অনেক উঁচু দিয়ে চলার কারণে এখান থেকে লন্ডনের অসাধারণ দৃশ্য দেখা যায়। যেমন কেবল কারে বসে আপনি দেখতে পাবেন থেমস নদীর সৌন্দর্য, O2 arena আছে, লন্ডনের আধুনিক ভবন এবং পুরো শহরের প্যানোরামিক ভিউ। প্রথমবার কেবল কারে উঠলে একটু রোমাঞ্চকর লাগতেই পারে, তবে এটি সম্পূর্ণ নিরাপদ এবং পরিবার সহ ভ্রমণের জন্য উপযুক্ত। পর্যটক ও স্থানীয় মানুষ দুজনের কাছে এটি খুবই জনপ্রিয়। বিশেষ করে সূর্যাস্তের সময় কেবল কারে ভ্রমণ করলে লন্ডনের দৃশ্য আরও বেশি সুন্দর হয়ে ওঠে। যদি আপনি লন্ডনের ভ্রমণে আসেন তাহলে এই কেবল কার ভ্রমণটি আপনার তালিকায় অবশ্যই রাখবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে Like, comment, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, উৎসাহ যোগাবেন। তবে চলুন দেখে আসি আজকের কেবল কার। এই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটাই মূলত এই কেবল কারের স্টেশন। এখান থেকেই টিকিট কেটে আপনি কেবল কারে উঠতে পারবেন। এবং এই সামনে যে থেমস রিভার, এই রিভার ক্রস করে আপনি ওই পাশে চলে যেতে পারবেন। এই কর্নারটা দিয়ে মূলত এখানকার এটা পাসিং সিস্টেম। তো এটা আমরা এখন ওই পাশ দিয়ে যাব, যে দেখবো যে আসলে ঠিক কেমনটা দেখা যায়। তবে আজকে বাইরে বেশ বাতাস আছে, বেশ শো শো শব্দ করে বাতাস হচ্ছে, যার কারণে মাইক্রোফোনের আমি চেয়েছিলাম যে অরিজিনাল ভয়েসটা রাখার জন্য, কিন্তু সেটা সম্ভব হবে না।
বিস্তীর্ণ এলাকা কেবল কারের। আর এই বিল্ডিংগুলো এতটাই সৌন্দর্য মণ্ডিত যে এটা আমি মোবাইলে ঠিক সৌন্দর্যটা আনতে পারতেছি না। তো এই পাশটায় গেলে হয়তো কিছুটা দেখা যাবে। এখানে প্রচুর পরিমাণে গাড়ি পার্কিং আছে, কারণ বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসছে। এই জায়গাটা খুব দর্শনীয় একটা প্লেস। এখানে পাশে O2, অর্থাৎ O2-র দিক থেকে আমি এখন হাঁটতে হাঁটতে কেবল কারের যে স্টেশনের কাছে যাচ্ছি। এই এলাকাটা খুবই সুন্দর। আর আজকে নিরিবিলি বাতাস আছে, বাট রৌদ্র নাই। আর ক্রিসমাসের পরের দিনই মূলত আমরা গেছি, তো যার কারণে এই কেবল কারগুলোতে ভিড় আছে। আমি সাধারণত কোনো এলাকায় গেলে সেই এলাকার আশেপাশে একটু দেখানোর চেষ্টা করি, কারণ লন্ডনের প্রত্যেকটা জায়গায় দেখতে সুন্দর এবং সেভাবে সুন্দর করে তৈরি করা। এখান থেকে দেখা যাচ্ছে কেবল কারগুলো এখন একটু থেমে আছে। Greenwich Peninsula, take to the cloud, ticket and information, IFC cloud. তো এখান থেকে টিকিট কাটা হয় মূলত কেবল কারের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় line. Welcome to cable car. এই কেবল কারটা অনেক বেশি সেফ এখানে, যার কারণে আপনার বাচ্চা নিয়েও বেবি নিয়েও কেবল কারে ওঠা পসিবল। এখান থেকে মূলত ছেড়ে যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি কেবল কারটাকে। আর ওই পাশটায় খুব বড় একটা মনুমেন্ট আছে, কিন্তু মনুমেন্টের মাথা নাই, শুধু শোল্ডার পর্যন্ত।
এটা হচ্ছে কেবল কারের খুব ক্লোজ দৃশ্য। এই রুমটা থেকে আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন, এই রুমটা থেকেই কেবল কারগুলো ঘুরে ঘুরে চলে যাচ্ছে। অর্থাৎ কেবল কারের নিজস্ব কোনো হুইল নাই। এই দুই পাশের যে আপনার তারটা দেখতে পাচ্ছেন, এই তারের সাথে মূলত কেবল কারটা সেট করা আছে। আর এই কেবলগুলোই মূলত রাউন্ড হচ্ছে হুইলের মাধ্যমে। তো এটা একটা ভাবার বিষয় যে এত বড় একটা লং ডিস্টেন্সের যে কেবল কারে আসা যাওয়া হচ্ছে, তো এত লং ডিস্টেন্সে এই কেবলগুলো যে রাউন্ড হচ্ছে, হ্যাঁ, এটা আসলে একটা বড়, এখানে ভালো একটা সায়েন্স কাজ করছে। এটাই সেই থেমস রিভার। আপনারা দেখতে পাচ্ছেন আজকে খুব বাতাস আছে। তো এমনিতেই 6 থেকে 7 ডিগ্রি তাপমাত্রা, এর মধ্যে এই যে বাতাস, কনকনে শীতের মতোই মনে হচ্ছে। আমি অরিজিনাল ভয়েসটা আবারও বলছি, অরিজিনাল ভয়েসটা রাখার চেষ্টা করেছিলাম কিন্তু রাখতে পারিনি, শুধুমাত্র এই বাতাসের কারণে, কারণ বাতাসে ভয়েসগুলোকে খুব বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট করে ফেলে। তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা কেবল কারগুলো। আমি আর একটু চেষ্টা করছি ক্লোজ করার জন্য। তো নিশ্চয় আশা করি আপনাদের দেখতে ভালো লাগছে। আর এটা হচ্ছে এখন এই বর্তমানে নদীর দৃশ্য, যেহেতু খুব বাতাস, নৌকাগুলো থেমে আছে। এখানে যে মনুমেন্টটার কথা বলেছিলাম, যে উইদাউট হেডের যে মনুমেন্ট, এটা অনেক বড় একটা মনুমেন্ট। আমি অনেক দূর থেকে ভিডিওটা নিচ্ছি, যার কারণে ছোট মনে হচ্ছে। আর এই পাশের যে বিল্ডিংগুলো খুবই সুন্দর, খুব সুন্দর এই স্থাপনাগুলো এখানে আছে লাইন ধরে।
তো আজকের মতো কেবল কারের ভিডিও এখানেই শেষ করব। আপনাদেরকে আবারও স্বাগতম জানিয়ে শেষ করছি। আশা করি আমার সাথেই থাকবেন, ভিডিওগুলো লাইক করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই।